আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছয় সেট পেটিকোট কীভাবে কাটিং করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পেটিকোটের বড় যে পাটটা সেটা আমরা সোজা সাইডে রাখছি, আর ছোটো যে পাটটা সেটা আমরা উল্টো সাইডে রেখে এখন আমরা সেলাই করে নিব। তো আমরা এখানে সেলাই করে নিলাম। তো এখন আমরা ঠিক একই নিয়মে আর একটা পাটও অন্য সাইড দিয়ে আমরা সেলাই করে নিব। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমাদের এই তিন পাট জোড়ানো শেষ। তো একই নিয়মে আমি বাকি আরও তিন পাট কাপড় জোড়া দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো দেখুন এখানে আমি তিন পাট কাপড় জোড়া দিয়ে নিয়েছি এবং সোজা পাটটা আমরা নিচে রাখছি আর উল্টো পাটটা আমরা উপরে রাখছি। তো এক সাইড থেকে আমরা পেটিকোটের ফাড়া সাড়ে তিন ইঞ্চি নিয়েছি। সাড়ে তিন ইঞ্চি নিচ থেকে এবার আমরা সেলাই দিয়ে নেব এক সাইড। দেখুন আমাদের সেলাই দেওয়া শেষ। এবার আমরা ওই জামার সাইড ফেরা যেভাবে সেলাই করি একই নিয়মে আমি এই সাইডটা সেলাই করে নিব। প্রথমে একটা সেলাই দিয়ে নিব, তারপরে আবার একটা সাইডে ডাবল সেলাই দিয়ে নিব। আমি আপনাদের খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। তো এবার বাকি যে আর একটা সাইড খোলা আছে ওটা আমরা সেলাই দিয়ে নিলাম। দেখুন আমাদের সেলাই দেওয়া শেষ। তো আমাদের কয় পাট কাপড় সেলাই দেওয়া শেষ। এখন আমরা বেল্টের কাপড় জয়েন করে নেব। তো জয়েন করার আগে আমাদের কোমরটা মেপে নিতে হবে। এখানে আমাদের কোমর হচ্ছে সাড়ে বিশ ইঞ্চি। তো সাড়ে বিশ ইঞ্চি আমরা একটা বেল্টের কাপড় কেটে নিয়েছি। তখন আমরা জয়েন করে নিলাম। তো জয়েন করার সময় আমাদের পেটিকোটের কাপড়টা উল্টো সাইডে থাকবে আর বেল্টের কাপড়টা আমরা উল্টো সাইডে রাখবো, অর্থাৎ দুইটা কাপড় আমরা উল্টো সাইডে রেখে সেলাই করে নিলাম। দেখুন আমাদের সেলাই করা কমপ্লিট। এখন আমরা এটি সোজা সাইডে এনে সেলাই দিয়ে নিব। এমনভাবে সেলাই দিতে হবে যাতে আগের সেলাইটা দেখা না যায়। তো তার জন্য আমরা একটি বাঁশ দিয়ে তারপর আরেকটি বাঁশ দিয়ে এটি সুন্দরভাবে সেলাই করে নিব। এখন আমি আমি কিভাবে সেলাই দিচ্ছি আপনারা ফলো করলে অবশ্যই বেল্টের কাপড় সেলাই করে নিতে পারবেন। আমি যতটা সম্ভব আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো কাপড়টি কিন্তু টানা যাবে না, আস্তে আস্তে দরে সেলাই করে নিতে হবে। আর টানলে কাপড় কুঁচকে যাবে, আর কুঁচকে গেলে একদিকে কাপড় বড় হয়ে যাবে। দেখুন আমাদের এখানে আমার এখানে কিন্তু একটু কাপড় কুঁচকে যায় নাই।
খুব সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। তো এখন আমরা এরপর আরেকটা চাপ সেলাই দিয়ে নেব। এই যে আমরা এখন একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এটি অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও না। এখন আমরা নিচে গেট সেলাই দিয়ে নিব। এক ইঞ্চি পরিমাণ আমরা মোটা রেখে নিচে গেটটা সেলাই দিয়ে নিলাম। একটু কাপড়টি টানা যাবে না, টানলে কাপড় কুঁচকে যাবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিও পেলে অবশ্যই নোটিফিকেশান অন করে রাখবেন। তো সেলাই দিয়ে এবং আরও একটি আমরা সেলাই দিয়ে নিলাম। এবার আমরা ফিতার কাপড়টি তৈরি করে নিব। তো আজ তবে আসি, আসসালামু আলাইকুম।